জরুরত সারবেন, পর্দার ব্যবস্থা নাই, ইশারা করলেন, দূর থেকে গাছ হেঁটে এসে গাছের শাখাগুলো নামায় দিল, পর্দার ব্যবস্থা হয়ে গেল। তো ایمائے نبی پاتے ہی چلتا ہے شجر بھی۔ হুজুর বলেন, আমি হাঁটলে কোন পাথর আমাকে সালাম করতো, আমার সাথে কথা বলতো, এখনো সে পাথরগুলো আমি চিনি। گویا لب اعجاز بھی کہتا ہے حجر بھی۔ সূর্য পুনরায় উদিত হওয়ার প্রয়োজন ছিল, ইশারা করলেন তো উদিত হয়ে গেছে। خورشید کو طلعت ہوئی پاتے ہی اشارہ، انگشت مبارک سے ہوا شب کے قبر۔ আঙ্গুলের এক ইশারা। 4 লক্ষ কিলোমিটার দূরের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল, দুই দিকে চলে গেল। আল্লাহু আকবার। پھینکے ہیں گلہ اوروں کی طرف بلکہ ثمر بھی، اے ابر کرم بہر سخا کچھ تو ادھر بھی، اے ابر کرم بہر سخا کچھ تو ادھر بھی۔ 7 নম্বর, মানুষ ভালোবাসে বিদ্যার কারণে। একজন অনেক বড় বিদ্বান, এই কারণে ভালোবাসে। আমার রাসূল থেকে বড় বিদ্বান দুনিয়াতে কেউ এসেছে না আসবে? أوتيت علم الأولين والآخرين, আগেরকার পরেরকার সকল এলেম একা আমাকে দেয়া হয়েছে। এই জগতের সবচেয়ে বড় বড় বিদ্বান তো 1.25 লক্ষ পয়গম্বর, এর থেকে বড় বিদ্বান তো কেউ নেই। তাফসিরে রুহুল বায়ানে উল্লেখ আছে, প্রথম পয়গম্বর আমাদের আদি পিতা সাইয়্যিদানা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 লক্ষ ভাষায় কথাবার্তা বলতে পারতেন। কত বড় বিদ্বান! আমরা যদি চার পাঁচটি ভাষা জানি, আরে বাপরে বাপ, কত টাইটেল। ঢাকায় আছে এক লোক, পোস্টার ছাপলে তার নামের আগে টাইটেল থাকে 30 থেকে 35টি। নাম কোথায় খুঁজে পাওয়া হয় কঠিন। খোঁজ নিলাম, লেখাপড়া করেছে মাত্র হেদায়েতুন নাহু পর্যন্ত, পঞ্চম শ্রেণী। তাহলে আল্লাহ রক্ষা করছেন। যদি টাইটেল পাস করতো, দাওরা হাদিস পড়তো, তো এত টাইটেল পাইতো কোথায়? হেদায়েতুন নাহু পর্যন্ত পড়াতে টাইটেল 30 থেকে 35। আল্লাহ হেফাজত করুন। তো প্রথম নবী 7 লক্ষ ভাষার মহাপণ্ডিত, কত বড় শিক্ষিত, এবং প্রত্যেকটি মাখলুকের দোষ, গুণ ও বৈশিষ্ট্য তিনি জানতেন। মুখস্থ ছিল। ফেরেশতাকুলের সামনে আল্লাহ পাকের দরবারে পরীক্ষার হলে শুনাইয়াও দিয়েছেন। আল্লাহ পাক বলেন, "وعلم آدم الأسماء كلها।"